জিরো রিটার্ন দাখিল করার বিষয়ে nbr থেকে যে বিজ্ঞপ্তিটা দেওয়া হয়েছিল এবং তারা প্রেস রিলিজের মাধ্যমে যে বিজ্ঞপ্তিটা দিয়েছিল, সেখানে বলা হয়েছে আপনি যদি জিরো রিটার্ন দাখিল করেন তাহলে আপনার বিরুদ্ধে পাঁচ বছরের জেল জরিমানা হতে পারে। তো এখানে একটা বিষয় ক্লিয়ার করে দিই আপনাদেরকে। তো আমি কিন্তু আমার গত ভিডিওতে আমি বলেছিলাম যে অ্যাকচুয়ালি কিভাবে আপনি জিরো রিটার্ন দিলে আপনার বিরুদ্ধে জেল জরিমানা হতে পারে এবং কিভাবে আপনি যদি রিটার্ন দাখিল করেন তাহলে জেল জরিমানা আপনার হবে না। সো সেটাই আমি আজকে প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখিয়ে দিব অ্যাকচুয়ালি কোন প্রসেসে আমরা রিটার্ন দাখিল করলে আমাদের জেল জরিমানা সহ বা কোনো প্রকার শাস্তিমূলক ব্যবস্থা আমাদের বিরুদ্ধে গ্রহণ করা হবে না। তো কথা না বাড়িয়ে আমি হচ্ছে মূল স্ক্রিনে চলে যাই। আশা করি ভিডিওটা দেখার পরে আপনি যদি বেকার হন কিংবা গৃহিণী হন অথবা ছাত্র হন অথবা সদ্যপ্রাপ্ত একজন কন্টেন্ট ক্রিয়েটর হন, যে কোনো প্রয়োজনে একটা টিন সার্টিফিকেট তৈরি করছেন, এখন হচ্ছে আপনি রিটার্ন দাখিল করবেন, অথবা আপনি ছোটোখাটো একটা জব করেন, তারা হচ্ছে এটা ফলো করতে পারেন। তবে যারা চাকরিজীবী আছেন বা জব করেন তাদের জিরো রিটার্নটা কিভাবে দাখিল করতে হবে এটা আলাদা করে আমি দেখিয়ে দিব। অ্যাকচুয়ালি সে ভিডিওটা দেখলে আপনার জন্য প্রপার ভালো হবে। আপনি যদি বেকার হয়ে থাকেন বা আপনার কোনো প্রকার আয় ব্যয় যদি না থাকে তাহলে আপনি কিভাবে জিরো রিটার্ন দাখিল করবেন সেই প্রসেসটা দেখাবো এবং সেই জিরো রিটার্ন দাখিলের মধ্যে অবশ্যই nbr থেকে দেওয়া যে বিজ্ঞপ্তিটা দেওয়া হয়েছিল তাদের নিয়ম মেনে আমরা কিভাবে জিরো রিটার্ন দাখিল করবো। যদিও তারা বিজ্ঞপ্তিতে দিয়ে দিয়েছে অ্যাকচুয়ালি nbr এর কোনো নীতিমালায় জিরো রিটার্ন বলতে কোনো কথা নেই, তাই না? এখন আমরা সাধারণত জিরো রিটার্ন বলতে যে কথাটা বুঝি, আমরা সরকারকে শূন্য কর দিব, আমরা কোনো প্রকার কর দিব না, মানে আমাদের কোনো ইনকাম নেই, আমাদের ইনকামের কোনো প্রকার কর আসে নাই। কর কখন আসে? যখন আপনার সাড়ে তিন লাখ টাকার উপরে আপনার যখন ইনকাম চলে আসবে, বা মেয়েদের ক্ষেত্রে যখন সাড়ে চার লাখ টাকার উপরে ইনকাম চলে আসবে, তখন হচ্ছে আপনার আয়কর দাখিল করতে হবে বা আয়কর দিতে হবে। তো এখন হচ্ছে আমরা কিভাবে রিটার্নটা দাখিল করব। রিটার্ন দাখিল করার জন্য সর্বপ্রথমে আমরা যে কোনো একটা ব্রাউজারে চলে যাব এবং এখানে গিয়ে গুগল আমরা সার্চ করব ই রিটার্ন লিখে। ওকে, ই রিটার্ন লিখে সার্চ করার পরে কিন্তু এরকম ট্যাব আমাদের সামনে চলে আসবে। জাস্ট আমরা এখান থেকে e tax N B R dot gov dot B D ওয়েবসাইটটিতে চলে যাব। ওয়েবসাইটটিতে আসার পরে এখানে মাঝখানে যে অপশনটি আছে ই রিটার্ন, ওকে, আমরা ই রিটার্নে ক্লিক করবো এবং এখানে I am already registered অপশনটিতে ট্যাপ করব। তো এখানে আসার পরে যদি আপনি অলরেডি রেজিস্টার করা না থাকেন সেক্ষেত্রে হচ্ছে আপনাকে এখান থেকে রেজিস্টার করে নিতে হবে। আর যদি আপনি অলরেডি রেজিস্টার হন এখান থেকে আপনার টিন এবং পাসওয়ার্ড দিয়ে কিন্তু সাইন ইন করতে হবে। আর যদি আপনি পাসওয়ার্ড ভুলে যান, ফরগট পাসওয়ার্ডে গিয়ে হচ্ছে আপনি পাসওয়ার্ড চেঞ্জ করে নিতে পারবেন। আর যদি আপনি রেজিস্টার না করে থাকেন, রেজিস্টার অপশনে ট্যাপ করলে কিন্তু এখানে আপনার টিন নাম্বার এবং এখানে আপনার এনআইডি কার্ড দিয়ে বায়োমেট্রিক করা যে মোবাইল নাম্বার আছে সেই মোবাইল নাম্বার ব্যবহার করে এখানে রেজিস্টার করতে হবে এবং পাসওয়ার্ড সেট করে নিতে হবে, যার মাধ্যমে হচ্ছে আপনি লগ ইন করতে পারবেন। তো আমাদের যেহেতু অলরেডি সাইন ইন বা আমাদের রেজিস্টার করা আছে সেক্ষেত্রে আমরা হচ্ছে এখান থেকে জাস্ট সাইন ইন করে নেব। সাইন ইন করার পরবর্তী সময়ে কিন্তু এরকম ইন্টারফেসটা আপনারা দেখতে পারবেন। সো আমরা এখান থেকে চলে যাব রেগুলার ই রিটার্ন এই অপশনটিতে। আজকের ভিডিওটা স্পেশালি তাদের জন্য যারা ছাত্র, গৃহিণী, বেকার বা যারা কোনো প্রকার কাজ টাজ করেন না বা অন্যের উপরে নির্ভরশীল, শুধুমাত্র তাদের জন্য। হ্যাঁ, আজকের ভিডিওটা তাদের জন্য এবং কিভাবে আমরা nbr এর নির্দেশনা মেনে হচ্ছে রিটার্ন দাখিল করবো এই প্রসেসটা দেখাবো।
তো এখান থেকে হচ্ছে আমি চলে যাব নিচে এবং এখান থেকে দেখতে পাচ্ছেন ট্যাক্স এক্সাম্পট ইনকাম, তো এখান থেকে নো দেওয়া থাকবে এবং উপরে চলে যাবেন, এখানে আপনার ইয়েস করা থাকতে পারে, আপনি এখানে জাস্ট নো করে দিবেন। ওকে, তো আমাদের যেহেতু কোনো প্রকার ইনকাম নাই বা আমরা কোনো চাকরি করি না, ব্যবসা করি না, সেক্ষেত্রে হচ্ছে আমরা এখান থেকে নো দিয়ে দিব। ওকে, নো দেওয়ার পরে হচ্ছে আমি এখান থেকে সেভ এন্ড কন্টিনিউ দিয়ে দিলাম। সেভ এন্ড কন্টিনিউতে আসার পরে এখানে একটা অপশন আছে I T ten B requirement. তো এখান থেকে হচ্ছে gross wealth over fifteen lakh, এটা আমরা নো দিয়ে দিব। ওকে, নো দিয়ে দেওয়ার পরে একদম নিচে চলে আসবো। একদম নিচে চলে আসার পরে এখানে I T ten B may not be mandatory দেখাচ্ছে এবং still want to be submit. তো আমরা এখানে ইয়েস করা থাকবে প্রথম অবস্থায়, দেন আমরা এখান থেকে সেভ এন্ড কন্টিনিউতে দিব। এখানে আসার পরে এখানে একটা অপশন আপনারা দেখতে পারবেন I T ten B is may not be I T ten B is not mandatory for you. তো এখানে আসার পরে আপনি জাস্ট ইয়েস নো যে দুটো অপশন থাকবে আপনি জাস্ট এখান থেকে নো অপশনটা ট্যাপ করে দিবেন। ওকে, নো অপশনটা ট্যাপ করার পরে নিচে একটা অপশন আছে পার্টিকুলার্স। তো এখানে একটা অপশন দেখবেন যে total amount of expenses and tax, আপনি কত টাকা ব্যয় করছেন এই বছর। তো এই বছর আপনি কত টাকা ব্যয় করছেন সেটা কিন্তু আপনার এখানে লিখতে হবে, কারণ হচ্ছে nbr এ এই নীতিমালাটাই দেওয়া আছে যে আপনি সবগুলো ঘর শূন্য দেবেন না, কারণ হচ্ছে কিছু না কিছু আপনি তো ব্যয় করছেন। সো সেই ব্যয়ের পরিমাণগুলো এবং আপনার যেই অ্যাসেটগুলো আছে, আপনার হাতে একটা মোবাইল ফোন আছে অথবা একটা আংটি আছে অথবা একটা মোটরসাইকেল আছে, এগুলোর তথ্য হচ্ছে আমরা এখানে ইনক্লুড করব। ওকে, তো আমরা টোটাল অ্যামাউন্ট অফ এক্সপেন্সেস এখানে একটা মিনিমাম অ্যামাউন্ট আপনি এখানে দিয়ে দিবেন। ধরুন আমি আশি হাজার টাকা দিয়ে দিলাম বা হচ্ছে আমি হচ্ছে এখানে সত্তর হাজার টাকা দিয়ে দিলাম। ওকে, তো এই সত্তর হাজার টাকা হচ্ছে আমরা এক বছরে আমাদের যে কোনো গার্ডিয়ানের কাছ থেকে এনে হচ্ছে আমরা এই টাকাটা খরচ করছি। তো এটা দেওয়ার পরে আমি এখান থেকে সেভেন কন্টিনিউ দিতে পারি। সেভেন কন্টিনিউ দেওয়ার পরে হচ্ছে এখানে একটা অপশন আছে import and autofill. Import and autofill যে অপশনটা আছে এটা সাধারণত যারা বিগত বছর আয়কর রিটার্ন দাখিল করেছেন এবং তারা যদি কোনো টাইপের অ্যাসেট, লায়াবিলিটিস এবং নিচের যে অপশনগুলো আছে এই অপশনগুলো বিগত বছর ফিল আপ করে থাকেন, সেক্ষেত্রে হচ্ছে তারা ইম্পোর্ট অ্যান্ড অটোফিল এই অপশনটা ফিল আপ করতে পারে। দেখুন আমি ইম্পোর্ট অ্যান্ড অটোফিল দিচ্ছি। ইম্পোর্ট অ্যান্ড অটোফিল দিলে কিন্তু আমি গত বছর হচ্ছে এই যার রিটার্ন দিচ্ছে এখানে তার পার্টিকুলার্স হিসাবে এখানে তার ফার্নিচার বাবদ হচ্ছে পঞ্চাশ হাজার টাকা ইনক্লুড করা ছিল, সেটা কিন্তু অটোফিল হয়ে গেছে। ঠিক আছে, তো এটা আপনি অটোমেটিক দিয়ে দিতে পারেন। এরপরে যদি আপনি আদার্স কোনো ইনফরমেশন এখানে অ্যাড করতে চান সেটা কিন্তু অ্যাড করতে পারবেন। ধরুন আমি এখানে অ্যাড করতেছি, অ্যাড বাটনে দিয়ে এখানে আপনি হচ্ছে একটা মোবাইল ফোন আছে আপনার কাছে, হ্যাঁ একটা মোবাইল ফোন আপনি কি করছিলেন বিগত বছর পারচেস করছেন অথবা আপনাকে কেউ গিফট করছে, সেটা আপনি এখানে দিতে পারেন। গিফট যদি দেন গিফট দিতে পারেন এবং কয়টা মোবাইল ফোন ছিল সেটা দিতে পারেন, মোবাইল ফোনটা অ্যামাউন্ট কত সেই অ্যামাউন্টটা দিতে পারেন। বিগত বছর অনেকে দেখিয়েছিলেন যে এখানে জিরো দিলে হবে, কেউ যদি গিফট পায় সেটা জিরো দিলে হবে, অথবা এই জিনিসটা যদি উত্তরাধিকার সূত্রে হয় তাহলে জিরো দিলে হবে। এটা করার দরকার নাই, কারণ হচ্ছে জিরো দেওয়াই যাবে না, এই জিনিসটা ভুলে যেতে হবে। আমাদের যে অ্যাসেটের পরিমাণগুলো আছে এই অ্যাসেটের জিনিসগুলো হচ্ছে আমাদের প্রপারভাবে আপলোড করতে হবে। আপনার কি কি সম্পদ আছে, আপনি কি কি অর্জন করছেন সেই জিনিসগুলো হচ্ছে এখানে উল্লেখ করে দিতে হবে। এরপরে যদি আপনার কাছে ক্যাশ কিছু টাকা থাকে সেটা হচ্ছে আপনি এখানে দিতে পারেন।
ওকে, এখানে একটা অপশন আছে cash and fund outside business, cash in hand. তো এখানে ক্যাশ ইন হ্যান্ডে যদি আপনার কাছে মনে করেন পাঁচ হাজার টাকা আছে বা দশ হাজার টাকা আছে, আপনি হচ্ছে দশ হাজার টাকা এখানে দিয়ে দিলেন। হ্যাঁ, ওকে, আমরা এখানে দশ হাজার টাকা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে হচ্ছে এখানে একদম আমরা নিচে চলে আসবো, অথবা আপনি যদি চান যে আপনার একটা মোটরসাইকেল আছে আপনি সেটাকে অ্যাড করবেন, তাহলে হচ্ছে কি করবেন, এখানে দেখুন যে অপশন আছে মোটর কারের। তো মোটর কারের অপশন থাকলে আপনার মোটর কারের রেজিস্ট্রেশন নাম্বার, টাইপস এখানে দিবেন, মোটরসাইকেল নাকি অন্য কোনো বাহন। তো এখান থেকে আপনি কি পারচেস করছেন নাকি গিফট করছেন সেটা দিবেন, ইঞ্জিন ক্যাপাসিটি কত সিসি সেটা দিয়ে দিবেন, ইউনিট সিসি না কিলোওয়াট সেটা দিবেন, এটার পরিমাণ মানে টাকার পরিমাণ কত, মানে এটার অ্যামাউন্টটা কত ছিল সেই অ্যামাউন্টের পরিমাণ এখানে বসিয়ে দিবেন। আর না থাকলে প্রয়োজন নেই, ঠিক আছে। আপনার মিনিমাম যেগুলো আছে আপনি সেগুলো দিতে পারেন, তো অতিরিক্ত কিছু দেওয়ার দরকার নেই, তবে ভুল কোনো তথ্য দিবেন না। আপনার যা আছে ঘরে যা আছে আপনার নিজের সেগুলো আপনি এখানে দিবেন। ওকে, তো এটা দিলেই যে আপনার কোনো ধরনের প্রবলেম হবে সেটা না, না দিলে প্রবলেম হতে পারে, দিলে কোনো টাইপের প্রবলেম কিন্তু এখানে হবে না। তো আমরা হচ্ছে এখান থেকে নিচে চলে আসবো। ওকে, তো আমরা এখানে থেকে দেখুন যে net wealth of last date of previous income year, previous income ইয়ারে এখানে পঞ্চাশ হাজার টাকা নেট ওয়েলথ ছিল। তো এখানে যদি আমরা একটু নিচে আসি, এখানে আমাদের টোটাল সবকিছু হিসাব নিকাশের পরে দেখুন যে এখানে ডিফারেন্ট আছে আটত্রিশ হাজার টাকা। তো এই আটত্রিশ হাজার টাকা আমরা কোথা থেকে এনেছি বা এই আটত্রিশ হাজার টাকা আমাদের বেশি কিভাবে হলো, এটা একটু অ্যাডজাস্ট করে দিতে হবে। ওকে, তো আমরা কি করব, এই আটত্রিশ টাকা এই আটত্রিশ হাজার টাকা হচ্ছে আমাদেরকে অ্যাডজাস্ট করে দিতে হবে। অ্যাডজাস্ট করার জন্য যদি এখানে যেহেতু প্লাসে আছে জিনিসটা, যদি মাইনাসে থাকতো তাহলে হচ্ছে আমরা এই জিনিসটা অ্যাডজাস্ট করতাম, এবং যদি প্লাসে থাকে তাহলে কোথায় অ্যাডজাস্ট করবো দেখুন, এখানে আমরা একদম উপরে চলে আসবো এবং এখানে ফার্নিচার পার্টিকুলার্সের ভিতরে ধরুন পঞ্চাশ হাজার টাকার সাথে আটত্রিশ হাজার টাকা যে বাড়তি ছিল সেটা আমরা এখানে অ্যাড করে দিব, তাহলে হচ্ছে এখানে চলে আসবে আটাশি হাজার টাকা। ওকে, আটাশি হাজার টাকা চলে আসলো। তাহলে আমরা যদি নিচে আসি দেখুন যে এটা কিন্তু ডিফারেন্টটা জিরো হয়ে গেছে। টোটাল কথা হচ্ছে আপনি যাই করেন এখানে আপনার ডিফারেন্টটা জিরো করতে হবে। ওকে, জিরো করার পরে হচ্ছে আপনার সেভ এন্ড কন্টিনিউ অপশনে চলে আসবেন। এখানে আসার পরে আপনি দেখুন যে এখানে কিন্তু আপনার ট্যাক্সেবল সব ইনকাম কিন্তু এখানে জিরো। হ্যাঁ, আপনি কোনো এমপ্লয়মেন্ট না ফাইন্যান্সিয়াল অ্যাসেট সব কিছু জিরো আছে। তো আপনার ট্যাক্সেবল যেই ভ্যালুগুলো আসে সেগুলো কিন্তু এখানে সবকিছু জিরো দেখাচ্ছে। তো এখানে কি করবেন, প্রসেড টু অনলাইন। এখন আপনাদেরকে একটা বিষয় আমি ক্লিয়ার করি, যেহেতু nbr এর নোটিশে বলা হয়েছে যে কোনো প্রকার জিরো রিটার্ন দাখিল করা যাবে না, সেক্ষেত্রে জিরো রিটার্ন কখন দাখিল করা যাবে না, যদি আপনার কোনো অ্যাসেট থাকে বা আপনার কোনো ইনকাম থাকে, সেক্ষেত্রে ইনকাম না দেখিয়ে যদি আপনি জিরো রিটার্ন দাখিল করেন তাহলে কিন্তু হবে না। কারণ হচ্ছে আপনার কি কি আছে, আপনার অ্যাসেটগুলো দেখাতে হবে, আপনার অর্জন কি আছে, আপনি কিভাবে ব্যয় করতেছেন, আপনি কিভাবে চলতেছেন, সেই জিনিসগুলো দেখাতে হবে। না দেখায় কিন্তু আপনি হচ্ছে জিরো রিটার্ন দাখিল করতে পারবেন না। যদি দেখানোর পরে দেখা যায় যে আপনার ইনকাম বা আপনি যেটা ব্যয় করতেছেন সেটা যদি সাড়ে তিন লাখ টাকার উপরে না হয় তাহলে হচ্ছে কি হবে, আপনার কোনো প্রকার কর আসবে না, সেক্ষেত্রে আপনি জিরো রিটার্ন দাখিল করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। তো এই সিস্টেমের মাধ্যমে হচ্ছে এখানে একটা প্রিভিউ চলে আসবে, দেন এখান থেকে সাবমিট রিটার্ন এই অপশনটাতে ট্যাপ করবেন।
দেন এখান থেকে আমরা ইয়েস অপশনে ট্যাপ করলে কিন্তু আমাদের সামনে রিটার্ন দাখিলের যে অ্যাকনোলেজমেন্ট স্লিপটা আছে এই স্লিপটা চলে আসবে এবং এখান থেকে আপনি চাইলে অ্যাকনোলেজমেন্ট যে স্লিপ আছে এটাতে ট্যাপ করবেন এবং এখান থেকে অ্যাকনোলেজমেন্ট স্লিপটা আপনি পেয়ে যাবেন। ওকে, এটা হচ্ছে আমাদের অ্যাকনোলেজমেন্ট স্লিপ, জাস্ট এটা আপনি ডাউনলোড করতে পারবেন। ডাউনলোড করে আপনি চাইলে প্রিন্ট করে রেখে দিতে পারবেন। যদি ইমার্জেন্সি আপনার সার্টিফিকেটের প্রয়োজন হয় তাহলে এখানে এক্সপ্রেস সার্টিফিকেটের একটা অপশন পেয়ে যাবেন। এক্সপ্রেস সার্টিফিকেটে ক্লিক করলে কিন্তু এখানে এক্সপ্রেস সার্টিফিকেটটা চলে আসবে, আপনি এখান থেকে সার্টিফিকেটটা প্রিন্ট করে কাজে লাগাতে পারবেন। আশা করি এই সিস্টেমের মাধ্যমে যে কোনো বেকার, ছাত্র, কৃষক, গৃহিণী আপনারা কিন্তু চাইলেই জিরো রিটার্ন দাখিল করতে পারবেন। তো পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে অ্যাকচুয়ালি চাকরিজীবীরা কিভাবে জিরো রিটার্ন দাখিল করবে এবং পরবর্তীতে স্টেপ বাই স্টেপ ব্যবসায়ীরা কিভাবে জিরো রিটার্ন দাখিল করবে বা কিভাবে আপনার রিটার্ন দাখিল করতে হবে বা কত টাকা আপনার রিটার্ন আসবে, বিভিন্ন বিষয়গুলো নিয়ে পর্যায়ক্রমে আলোচনা করব। আমাদের সঙ্গে থাকার জন্য চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।